ভাই যারা ফুটাইতেছেন হয়েছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয় এইখানে পাশে কোথায় জানি খারাপ

তো বুখারির বর্ণনা আস পাঁচ হাজার আটশো চল্লিশ নম্বর হাদিসে হজরত আলী বলেন ফসাকুহা বাইনানিসা আমি নারীদের মাঝে এটা ওরনা বানায়া বন্টন করে দিয়ে দিলাম মেয়েরা পরিধান করার জন্য এই হলো আপনার রেশমের পোশাক পুরুষের জন্য হারাম দুই নাম্বার পুরুষ নারীর পোশাক করবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক করবে না বলিস না বলে নিষেধ করে দিছে এটা আজকে হ্যাঁ এটা নাকি ধরা খেলে এক মাসের জেল হবে কয় মাস হ্যাঁ আজকে পুলিশ বললো এটা শুনলাম হ্যাঁ এক তাগুত ছেড়ে আর এক টাগু ধরলে পরিণতি এটাই হবে এক তাগুত ছেড়ে আরেক তাগুত ধরা বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্নার নিচে দাঁড়াবো এই জন্য আমরা তাগুত থেকে এখনো মুক্ত হতে পারি না খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলিম জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না এই জন্য ওই দিকে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে হ্যাঁ মুসলিম জাতি ওই এগিয়ে যেতে হবে হ্যাঁ ভাই যারা ফুটাইতেছেন হয়েছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয় এইখানে পাশে কোথায় জানি কারা সুরায় আহজাবের আটান্ন নম্বর আয়ত যারা আপনারা আপনি কোরানের অনুবাদ দেখে নেন সুরায় আহজাব আটান্ন নম্বর আয়ত সুরায় আহজাব আটান্ন সুরায় আহজাব আটান্ন বাপের বোঝা বহন করে কবরে যেতে হবে সুরায় আহজাব আটান্ন এখনি যারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই কোরানের বাংলা অনুবাদ থাকলে দেখেন সুরায় আহজামের আটান্ন নম্বর আয়াতের অনুবাদটা এখনি দেখে নিতে পারেন কোন সুরা কত নম্বর আয়াত যারা আতসবাজি ফুটাচ্ছেন এখনই ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা পড়েন পরার পর সিদ্ধান্ত নেন ফুটাবেন কিনা সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াত